বৃষ্টির দিনে একটু টক আমরার চাটনি সবার পাতে যদি থাকে তাহলে কিন্তু সবার মুখে হাসিটাও থাকে। তাই টক আমড়া হাতে পেয়ে আর বেশি দেরি করলাম না, চলে এলাম রান্না করতে। প্রথমে সর্ষের তেল দিলাম, তারপরে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমড়াগুলো দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে আমড়াগুলো একটু হালকা ভেজে তার মধ্যে নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আবার একটু হালকা নাড়াচাড়া করে জল ঢেলে দিলাম। জল ঢালা হয়ে গেলে ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আবার একটু বাইরে চলে গেলাম বৃষ্টি দেখতে। বৃষ্টি দেখে আবার কিছুক্ষণ পরে এসে দেখি আমরা সেদ্ধ হয়ে গেছে। তারপরে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আপনারা যেরকম মিষ্টি খান চাটনিতে সেরকম দিতে পারেন। আমি অল্প চিনি খাই, তাই অল্প হাফ কাপ দিলাম। তারপরে পাঁচমিশালি মশলা ভেজে দিয়ে রেসিপি রেডি করে সবার পাতে দিয়ে দিলাম।